Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. সকালে ভেবেছিলাম সানরাইজ দেখতে যাব, তো এত ক্লান্ত লাগছিল না, একদিনের ট্রিপে একটু জার্নি হয়, তো সেই জন্য আর যাইনি। তবে একটুখানি যাবো, গিয়ে একটু সমুদ্রের ধারে বসবো। আমাদের ওই নটা সাড়ে নটা নাগাদ চেক আউট আছে, তো এখন অনেক হাতে সময় আছে, এখন সাড়ে সাত ছটা এরকম বাজে। তো একটু এক ঘন্টা গিয়ে সমুদ্রের ধারে বসবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে।
একা সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমার মনে হয় তোমরাও আমার সাথে একমত হবে যে সমুদ্রের কিন্তু একদম সন্ধেবেলা আর একদমই সকালবেলা, এই দুটো সময় সমুদ্রের পাড়ে বসে থাকতে বেশি ভালো লাগে। কারণ এই সময় আবহাওয়াটাও বেশ মনোরম থাকে, বেশ সুন্দর হাওয়া দেয়, আর তারপরে সূর্য অস্ত যেতে আর সূর্য উদয় হতে দেখার মধ্যেও কিন্তু বেশ একটা সুন্দর অনুভূতি আছে। আমরা যদিও ভেবেছিলাম বেশ অনেকটা সকাল সকাল আসবো যাতে একদম সূর্য উদয় দেখতে পারি, কিন্তু এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম না, কারণ আমাদের তো তোমরা জানোই একদিনের যেহেতু ঘোরা, সেই জন্য ভাবলাম থাক গিয়ে ঘুরতে এসেছি, সব প্রত্যেকটা মুহূর্তকেও চেস করা যায় না, কিছু মুহূর্তকে ছেড়েও দিতে হয় এবং যেটা পাচ্ছি সেটাকে গ্রহণ করতে হয়, তাই তো। আর এই সুন্দর মুহূর্তটাও যদি এখন না আসতাম পেতাম না। আর সন্ধেবেলার থেকে সকালবেলা একটু লোকটা কম হয়, লোকজনের ভিড়টা একটু কম থাকে। তো এই ভিড়ের মধ্যেও না আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে এই ভিড় কাটিয়েও সবাই না নিজের মতন আবার একাও হয়ে যেতে পারে, তাই না? সবাই নিজেদের মতন এনজয় করছে, কারোর তো খুব একটা অসুবিধা হচ্ছে না। আর এই সমুদ্রের কাছে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তখন আমি সমুদ্রকে বলছিলাম যে তোমার তো নাকি ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আছে, তাহলে আমি এখান থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে যাব। এবং অনেক বছর আগে, তাও তিন চার বছর আগে আমি একটা কবিতা লিখেছিলাম, ছন্দহীন কবিতা, তো সেটার কথা আমার মনে পড়লো। তো কবিতাটা পুরোটা কোথায় লেখা আছে ও জানি না, আর কিছুটা কিছুটা কথা মনে আছে, তো সেটাকে জোড়া দিয়ে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি জানি জলে নামলে শুধু পায়ে ভিজবে না, জামার কোনো ভিজবে, আর কিছু বালিও সাথে করে নিয়ে ফিরব। জীবনের আরও একটা ক্ষেত্রে এই উদাহরণ খাটে। কিছু ক্ষেত্রে আমরা জানি একদিন ঘরে ফিরতে হবে, তখন মনে হয় তাকে ভুলে যাওয়া কি এমন শক্ত ব্যাপার হবে? কিন্তু যখন সত্যিই ঘরে ফিরে আসি তখন সাথে করে কিছুটা তাকেও নিয়ে আসি, আমরা কিছুটা তার মতন হয়ে যাই, যাই নাকি? আমি আসার সময় এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম। এটা বিস্কিট ঠিক নয়, এটা ড্রাই কেক, আমার খুব ভালো লাগে। তারপর এখানে একটুখানি চা খেলাম এই সমুদ্রের পাড়ে বসেই। তারপরে ভাবলাম একবারে সকালবেলার খাবারটা খেয়ে তারপরে আমরা একবারে হোটেলে ফিরবো, তাহলে একবারে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো চেক আউট করে, আর ঝামেলাটা থাকবে না। আর এখানে আমি কার সাথে কথা বলছি বলো তো? দুটো বিড়াল একদম জড়াজড়ি করে বসে রয়েছে, ওরা খাবে বলে। কিন্তু ওরা কি এইসব লুচি টুচি সব খেতে পারে? তবু দিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যিই খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো আর এই যে চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে খাওয়া, ঠিক আছে, এইটা থেকে একটা কথা মনে পড়লো। সৌরভ গাঙ্গুলির একটা ইন্টারভিউ দেখেছিলাম অনেক আগে, উনি বলছেন যে আমাকে ইংল্যান্ডে বসেও যদি চা খেতে হয় সাহেবদের সামনে, আমি ওই বিস্কিটটা চায়ের মধ্যে চুবিয়েই খাবো, তাতে সবাই আমাকে অশিক্ষিত ভাবুক, গেঁয়ো ভাবুক, আমার কিছু এসে যায় না। এই ধরনের, আমি একটুখানি এক্স্যাক্ট কথাটা মনে নেই বলে আমি আমার মতন করে বললাম, সারাংশটা এটাই ছিল। আর এডিট করতে করতে আমার কথাটা মনে পড়লো, আমি ওই চায়ের মধ্যে ড্রাই কেকটাই চোবাচ্ছি দেখে আমাকে এটা অনেকেই বলছে তুই তো তোর পুরো চাটাই তো বিস্কিট খেয়ে নিচ্ছে, তুই কোথা থেকে চাটা খাচ্ছিস? কিন্তু এইটার একটা সত্যি যারা চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে খায় তারা এটার সত্যি স্বাদটা জানে, এটা কীরকম কত ভালো লাগে। আমার তো মনে হয় বিস্কুটের পার জীবনের মানে জন্মের পারপাসটাই ওটা, চায় ডুবিয়ে খাওয়ার জন্য, বিস্কিট শুধু চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য নয়। আমি জানি আমি খুব ভাট বকছি, ভাট বকতে দিলে আমি জানি আমি ট্রফিও নিয়ে আসতে পারি কোনো একদিন। এখন বসে রেডি হচ্ছি, কারণ সাড়ে নটার মধ্যে চেক আউট। আমরা চাইছিলাম যে একটু যদি পরে চেক আউট হতো অনেকটা ভালো হতো, কারণ এখানে জানোই তোমরা একই রকমই তো ওয়েদার থাকে। সকালটা তো উড়ি বাবা পুরো পুড়িয়ে দিয়েছে, আমার অলরেডি হাত ফাতে পুরো ট্যান পড়ে গেছে একদিনে। তো আমাদের আবার সেই সারা সকালটা ঘুরতেই হবে। তো আসার পথে হোটেলে আসার সময় আমরা ওই যে কচুরি খেয়ে যখন আসছি তখন একটা টোটো কাকুকে কথা বলে এসেছি যে আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবে ওই কী যেন জায়গাটার নাম, উদয়পুর, তাজপুর, না তালসারি, সরি তালসারি আর উদয়পুর, এই দুটো জায়গা ঘুরিয়ে দেখাবে। আর বললাম ঠিক আছে, কী করবো হাতে তো সময় অঢেল, আর না হলে হয়তো ঘুরতে যেতামও না, কারণ এই রোদের মধ্যে আমার ঘুরতে ইচ্ছে করছিল না। আমি একটু রিল্যাক্স করতে এসেছিলাম, কিন্তু ওই আর কি সাড়ে নটার মধ্যে ছাড়তে হবে বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর একটু মানে এখন না যদি একটু শুয়ে রেস্ট নিতাম আমি আর যেতে পারতাম না, আমাকে টানতে টানতে হোটেল থেকে বের করে দিত, আমি আর উঠতেই পারতাম না, চোখ দুটো লিটারালি টানছে। আমি জানি না এই ট্রিপটা কতটা রিল্যাক্সেশনের জন্য হলো। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিলো যে আমি তো শুধু খাট মানে খাটনি হচ্ছে, শুধু ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু ওই যে সমুদ্রের পাড়ে বসে একটু দুজন মিলে সময় কাটিয়েছি, গল্প করেছি, কখনো চুপ করে বসে থেকেছি নিজের সাথেও এবং ওর সাথেও, এবং সেটা আমার মনে হয় খুব দরকার ছিল এই মুহূর্তে আমার জন্য। যাকগে, আমি আবার স্ট্রেটনার নিয়ে এসেছি, দেখো মেয়ের কায়দা দেখো, একদিনের জন্য ঘুরতে এসেছে স্ট্রেটনার নিয়ে এসেছে। আসলে ইদানিং না আমার চুলটা শ্যাম্পু করার পর খুব কার্ল হয়ে যাচ্ছে, তো খুব ফ্রিজি ভাব থাকছে, একদিন পর দেখবে সেটা সেট হয়ে যায় শ্যাম্পু করার পরে, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। এখন রিসেপশানে বসে আছি, এই জাস্ট চেক আউট করবো। তারপরে আমরা আবার টোটো স্ট্যান্ডে গিয়েছিলাম আবার দরাদরি করতে। তো আমরা সাড়ে চারশো টাকায় ওনারা রাজি হয়েছেন। ফার্স্টে সাড়ে পাঁচশো পাঁচশো এরকম, মানে কমতে কমতে সাড়ে চারশোতে রাজি হয়েছে আমাদের ঘোরানোর জন্য। এখানের মানে এত সুন্দর লাগছিল না রাস্তাটা, নানান ধরনের তো জংলি ফুল রয়েছে, মানে সেগুলো কি জংলি ফুল আমরা বলছি ঠিকই, নিশ্চয়ই তার নাম আছে যেগুলো আমার জানা নেই। তো এত সুন্দর দেখতে, ওগুলো আমাদের গোলাপ টোলাপকে ফেল করিয়ে দেবে, ঠিক আছে। ও আরেকটা কথা বলাই হয়নি, এই টোটো যাচ্ছে মা, তারপরে দেখি মাঝখান দিয়ে সাপ যাচ্ছে, হঠাৎ করে রাস্তা ক্রস করছে। আমার ইচ্ছা হয়েছে আমি এখন টোটোর আগে যাব। তো আমাদের এখানে তালসারিতে এসে একটা তাজপুর, তালসারি, তালসারি হবে, ঠিক আছে, আমি নামটা খালি গুলিয়ে ফেলছি। এখানে পার হেড একশো টাকা করে নিয়েছিল। এখানে ছোটো ছোটো আইল্যান্ড টাইপের আছে, তো সেইখানে নিয়ে যাবেন বলে, কিন্তু এখানে না জোয়ার চলছিল, তো সেই জন্য আমরা আইল্যান্ডে যেতে পারিনি। এখানে আবার অন্যরকম ছোটো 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 অনেকগুলো দ্বীপ রয়েছে, যেমন বালির পাহাড় রয়েছে, তারপরে কাজু বাদামের ক্ষেত রয়েছে, এরকম টাইপের। তো সেরকম জায়গাতেই ওনারা আমাদের নিয়ে গিয়েছিলো। যে দেখতে পাচ্ছ ওই যে আইল্যান্ডটায় নিয়ে যায়, সেটা এখন যেহেতু প্রচণ্ড জোয়ার এর জল বেশি, তো সেই জন্য ওখানে এখন নিয়ে যাওয়া যাবে না। আর আমি দীঘাতে আসার পর থেকে উড়িয়া গান শুনছি, আর নাহলে ওই ওই টাইপের একটি কি ল্যাঙ্গুয়েজ, ওই সামলা পুরী এরকম টাইপের, আমি হয়তো উচ্চারণ ঠিক করলাম না। তো আমি এখানে আসার পর থেকে ওই গান শুনছি, সেটা বলছে তোর কি মাথাটা পুরোপুরি খারাপ আছে। তো আমি ওই ওই বেশ আমার বেশ ভালো লাগছিলো এই গানগুলো শুনতে না, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। হ্যাঁ, যাই হোক, এখানে জায়গাটা দেখো, এখানে না ওই যে গরুরা চলে এসেছে, যখন ভাটা ছিল তখন গরুরা এসছে, এবার তো জোয়ার হয়ে গেছে, এখন আর ফিরতে পারছে না। আর আমরা এই যে এখন এসেছি, এটা হচ্ছে বালির পাহাড়, আর এখানে ছোটো ছোটো কাজু বাদাম আছে।
ওয়েল, আমরা এখন তালসারিতে এসেছি। এখানে ছোট ছোট দ্বীপের মতন আছে, তো জোয়ার হয়েছে বলে সেই দ্বীপটা এখন জলে চলে গেছে। তো আমরা এরকম আরেকটা জায়গাতে এসেছি, বাকিরা সবাই উপরে উঠেছে, আমি এখানটা দাঁড়িয়ে আছি ছাওয়া দেখে, কারণ প্রচণ্ড গরম আর রোদের এই সময় জানো প্রচণ্ড তাপ থাকে, তো সেই জন্য আমি এখানে রয়েছি। এখানে আমরা নৌকা করে এলাম। ও, আর এখানে ভর্তি কাজু গাছ, আমি দেখাচ্ছি তোমার। এই যেগুলো দেখছো এগুলো সব কাজু গাছের ফুল, কাজু হবে, মানে আর গরম পড়লেই এক দু মাসের মধ্যে পুরো কাজু হবে। এই ফোকাস চলে গেছে, হ্যাঁ এই যে আমি প্রথম দেখলাম কিন্তু কাজু গাছের ফুল।
তারপরে আমরা যে টুকটাক ঘুরেছি, আমি কিচ্ছু ফিল্ম করিনি, আমার রোদে পুরো মাইগ্রেন শুরু হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা এখানে একটা হোটেলে এসে আমি আবার ভালো করে চোখে মুখে জল দিয়ে পুরো মেকআপ ধুয়ে দিয়েছি। মেকআপ সেরকম কিছু করিনি, যেটুকু করেছিলাম সেটাও পুরো ধুয়ে দিয়ে তারপরে আমি এখানে খেতে বসছি। এখানে আসার পর থেকে একবারও সেরকম মাছ খাওয়া হয়নি, আর তোমরা জানোই যে আমি খুব একটা মাছ ভালোবাসি না, তবে আমি চিংড়ি মাছটা খাই। তো আমি চিংড়ি মাছ নিয়েছিলাম, আর টিটু নিয়েছিল পমফ্রেট মাছ, আর বাকিটা আমরা যে ভেজ থালিতে যা যা আইটেম থাকে তাই ছিল, সেজন্য আর আমি আলাদা করে শেয়ার করলাম না। এই সময়টা আমি প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আমরা এখন বাস ধরতে যাচ্ছি, আর রাস্তাটা দেখেছো কি অসাধারণ বোগনভিলিয়া হয়েছিল। তো টিটু আমাকে লাস্টে বকা দিয়েছে, বাস ধরতে যাচ্ছি দেরি হয়ে গেছিলো আমাদের, আমি তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে বোগনভিলিয়ার ছবি তুলছি।
ওয়েল, এই জাস্ট বাড়ি ঢুকলাম, এই জন্য আমি আর আজকে আবার একটু ব্লগ করার মতো এনার্জি নেই। উল্টে আমি যেখানে খেয়েছি সেখানে আবার মুখ টুক ধুয়েছি, ফেস ওয়াশ করেছি, পুরো বিধ্বস্ত লাগছে। চুলটার আমার কি একটা হয়ে রয়েছে খোপলা মোপলা, খুলতেও পারছি না কিছু না, প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড কালো তো হয়ে গেছি, মানে জাস্ট দেখাচ্ছি দেখো, ওই যে ঘড়ির দাগ আর এই যে আমার হাত, বুঝতে পারছো?
হ্যাঁ, যাই হোক, এইসব সমুদ্রের জায়গায় গেলে এটা হয়। মুখ চোখের কি অবস্থা। স্নান করি, ফ্রেশ হই, একটু চা বানাই, একটু খাই, চাটা খাই, তারপর দেখছি।
আর যখন এই রকম ক্লান্ত থাকি তখন আমি আমার হাতের চাটা ভীষণভাবে ক্রেভ করি। সবাই বলে না বাড়ির চা, আমার কাছে বাড়ির চা মানে আমার হাতের চা, because আমার মনে হয় আমি চাটা অসাধারণ বানাই, ঠিক আছে? জানি না সবার কী মত, তবে আমার মনে হয় আমি ভালো বানাই।
যতক্ষণ এখানে চা হচ্ছে আমি এখানে একটা ফেস প্যাক বানিয়েছি, দই, একটুখানি গুঁড়ো হলুদ আর গুঁড়ো দুধ।
তো খেলা চালানো হয়েছে, খেলা দেখতে দেখতে চা খাচ্ছি আর প্যাকটা নিজের কাজ করছে। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, তারপরে ব্যাগ গোছাবো, স্কুল যেতে হবে, সো আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. সবাই ভালো থেকো, বাই বাই।